গত ক্লাসে বা আগের ক্লাসগুলোতে আমরা উদাহরণ পাঁচ পর্যন্ত করিয়েছিলাম। আজকে আমরা উদাহরণ ছয় থেকে উদাহরণ সবগুলো করে ফেলবো আশা করি ইনশাল্লাহ। তো এরপরে না, এটা হচ্ছে চার নাম্বার ক্লাস। আগের তিনটা ক্লাস কেউ না দেখে থাকলে কেউ দেখতে পারো। এরপরে পাঁচ নাম্বার যে ক্লাসটা থাকবে সে এই যে ক্লাসটা তিন দশমিক একের সমস্ত অঙ্কগুলো আমরা করে ফেলার চেষ্টা করব। হ্যাঁ, সবগুলো তো করা হবে না, যেগুলো ইম্পর্টেন্ট, যেমন এই কয়েকটা এই একের যে অঙ্কগুলো আছে এখান থেকে ক থেকে বর্গাজ্য পর্যন্ত যে করতে হবে এমন না, এখান থেকে বেছে বেছে আমরা হয়তো তিন চারটা অঙ্ক করে দিলাম, যে বাকিগুলো তোমরা করতে নিজে নিজেই করতে পারবা। যেগুলো ক্রিটিক্যাল অঙ্ক এগুলো আমরা করে দেখিয়ে দিব। তো আজকে আমরা উদাহরণ ছয় নাম্বার অঙ্কটা দেখি। এই যে এখানে আছে, আর এখানে কিছু সূত্র আমি লিখে রেখেছি, আশা করি এই সূত্রগুলো দেখলে এগুলো ইজিলি ছয় নাম্বার তোমরা বুঝতে পারবা। এখানে কিন্তু অঙ্ক ইতিমধ্যে করে দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু অনেকেই অঙ্কগুলো করে দেওয়ার থাকার ফলেও বুঝতে পারে না, হ্যাঁ, যে কীভাবে কি নিয়মটা হলো। এই জন্যই আমরা আজকে উদাহরণ আলোচনা করে করতেছি এবং আগের ক্লাসেও আমরা সেই রকমভাবে দেখিয়েছি। এখানে উদাহরণ দেওয়া আছে যে এক্স মাইনাস টু, হ্যাঁ এক্স মাইনাস টু এবং এক্স ওয়াই টোয়েন্টি ফোর হলে এক্স প্লাস ওয়াই সমান সমান কত হবে। তো এখন এক্স ওয়াই এমন একটা সূত্র আমাকে নিতে হবে যার ফলে আমি এই এক্স ওয়াই এবং এক্স মাইনাস ওয়াইটা ব্যবহার করতে পারি। ফলে কি হবে, আমি এক্স ওয়াই এর মাইনাস মাইনাস মানটা বসাই দিতে পারবো এবং এক্স ওয়াই মানটা বসাই দিলে যাতে আমি যাতে এক্স প্লাস ওয়াই এর মানটা পাই। ঠিক আছে, অঙ্কটাকে করার আগে চিন্তা করতে হবে যে কীভাবে আমি করলে ওটা আগাইতে পারে। তো এখন দেখো এক্স প্লাস হোল স্কোয়ার যে সূত্রগুলো আমরা পড়লাম, এই সূত্রটা যদি আমি এটা এখন যে এই সূত্রটা আছে এর এটাকে এইটা যদি আমি ইউজ করি এখানে, তাহলে কিন্তু আমি এই যে এক্স মাইনাস ওয়াই এর মান সূত্রটা মানটা বসাইতে পারবো না, হয়তো এক্স ওয়াই এর মানটা বসাইতে পারবো যদি আমরা এক্স প্লাস ওয়াই এর জায়গায় এ প্লাস বি ধরি আর কি। ঠিক আছে, এটাকে যদি আমরা এ এবং এটাকে যদি বি ধরে করি, ঠিক আছে, কিন্তু আমাকে বসাইতে হবে কি x minus y. X minus ওয়াইকে যদি বসাই তাহলে সূত্রটা হবে এইটা। এইটা যদি বসাই তাহলে আমার কি হচ্ছে, অরিজিনাল এক্স প্লাস ওয়াই এর ক্ষেত্রে কি হবে, এই সূত্রটা এটা হবে না প্লাস, এই যে এখানে দেখো x plus y whole square সমান সমান এক্স মাইনাস ওয়াই স্কোয়ার দিছে, তাহলে হবে এইটা। কিন্তু এটা যদি আমি ভাঙা একটু দেখাই দিতে চাই তাহলে দেখো এক্স মাইনাস স্কোয়ার, ঠিক আছে, হোল স্কোয়ার যেটা যদি ধরি তাহলে এটা ভাঙাইলে কি হচ্ছে x square minus two x y plus y square. এখানে যদি আমরা আরও প্লাস ফোর এক্স ওয়াই যোগ করি সেক্ষেত্রে কিন্তু এটাই আসবে, এক্স প্লাস ওয়াই স্কোয়ার সূত্রটা আসবে, two X Y plus Y square, ঠিক আছে? এই যে এটা সমান সমান, এটা কীভাবে বুঝবো? এটা অঙ্কটা দেখে বুঝতে হবে যে আমি কোনটা আমাকে ইউজ করতে হবে, কারণ ডাক দেখে বুঝতে হবে। এই যে ফোর এক্স ওয়াই, এখানে এটা ওই কারণে বসাইছি যেহেতু সূত্রটা একই মিনিং করতেছে। এখন এখানে মানগুলো বসাই দিই, এক্স ওয়াই মাইনাস ওয়াই এর মান কত ছিল? টু বসানো হয়েছে, স্কোয়ার স্কোয়ার জায়গায় বসছে, এই ফোরের জায়গায় ফোর বসছে, এক্স এর জায়গায় এই টোয়েন্টি ফোর বসছে। মানটা বসাই দিলে কত আসে? একশো। একশোতে এটা, এটা একশো সমান কি? এটা কি এক্স প্লাস ওয়াই এর মান? না, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান। তো এখন এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে প্লাস মাইনাস নিয়ে সামনে আসবে এবং এই বর্গমূলটা করলে প্লাস মাইনাস দশ আসবে। অনেকে এটা বোঝে না, তুমি যদি মাইনাস দশকে বর্গ করো তাহলে কি আসবে? একশোই আসবে। আবার দশকে যদি প্লাস দশকে বর্গ করো সেক্ষেত্রেও একশোই আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে উদাহরণ সাত। এইখানে একটা কথা বলে রাখি যে এখানে তোমার এ স্কোয়ার কে যদি আবার স্কোয়ার করা হয় সমান সমান কত আসে? A to the power four. এই টু এবং টু কিন্তু গুণ করে হয় না, এটা কিন্তু যোগ করে হয়, ঠিক আছে? দুই আর দুই যোগ করে চার হয়েছে। তো এখানে দেওয়া এখানে দেওয়া আছে সমান সমান তিন, আর এইটা সমান সমান দেওয়া আছে তিন। A square plus B square মান বের করতে বলছে। এখন A square plus B square সূত্রটা কি? সূত্র যদি এখানে আসে, এখান থেকেও আমরা দেখি যে বের করা যায় কিনা, যেহেতু এই যে এটা আছে যে আমরা বিয়োগ করে বিয়োগ করে বের করা যায় কিনা। তো এখানে কি করছে, এই যে এখানে এটাকে এই যে এ টু the power four রে ভাঙায় নিছে, এ স্কোয়ার এটাকে ভাঙায় নিয়ে এটা ধরে, মানে এটাকে তুমি যদি এ ধরো, ঠিক আছে, এটাকে যদি তুমি বি ধরো, যে একই কাজটা করছে এই বি টু the পাওয়ার ফোরের ক্ষেত্রেও ভাঙাইছে। আর এই যে A two square plus B square A square into B square যেটা ছিল এটাকে two into A square into B square নিছে। কেন নিছে? যাতে সূত্রে বসাইতে পারে, এই যে টু এ বি সূত্রটা বসাইতে পারে, এই যে সূত্রটা বসাইতে পারে, ঠিক আছে, সূত্রে পড়ে গেল। আর কিন্তু এটা তো আর এখানে ছিল না, এটার সাথে সামঞ্জস্য করার জন্য এই যে এটাতে সমান থাকে, কারণ তুমি তো সমান সমান লিখতে পারবে, সমান সমান হইতে হইতে হবে, ফলে এটাকে বিয়োগ করছে এই যে এখানে, দেখছো, এটা যদি আমি যোগ বিয়োগ করি তাহলে কিন্তু এইটাই দাঁড়ায়, ঠিক আছে। তো এইখানে এই সূত্রটা এ প্লাস বি স্কোয়ারের সূত্রটা প্রয়োগ হয়েছে এই যে এখানে।
ফলে A plus B square plus B square into whole square সূত্রটা বসছে। এই যে এখান থেকে এই সূত্রটা আসছে। সেখানে খুব গিজিমিজি হয়ে যাচ্ছে, আমরা একটু মুছে নেই, বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এই যে এই সূত্র থেকে এইখান থেকে এই সূত্রটা প্রয়োগ করা হয়েছে এবং এটা আসছে, ঠিক আছে। আচ্ছা, আর এই A two into B two এটা আগের মতোই আছে, এটা যদি আমরা ভেতরে নিয়ে যাই, এ বি ভেতরে নিয়ে গেছে, এটা স্কোয়ার চলে আসছে। ফলে কি এই যে এখানে এখন আবার এইটাকে যদি আমরা একটা এ অংশ ধরি, এই ব্র্যাকেটের ভেতরে যদি ব্র্যাকেটের ভেতরটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা কিন্তু এ স্কোয়ার হয়ে যায়। আর এটাকে যদি আমরা এ বি কে যদি আমরা শুধুমাত্র বি ধরি তাহলে কিন্তু এই যে এটা বি স্কোয়ার হয়ে যায়। ফলে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করতে পারি। এখানে আবার এই সূত্রটা প্রয়োগ করা হয়েছে যে A square plus A B, এখানে এ এর মানটা বসছে, এই যেখানে যেমন এ ছিল এ, এটা এখানে বসছে, এই অংশ এটা, এটা এখানে চলে গেছে, এই যে এখানে এটা বসছে, আর এই যে বি এর জায়গায় এই যে এ বি বসছে, ইন্টু হইছে, ইন্টু দিলা, এরপরে আবার এ মাইনাস বি, এই যে এ ছিল এটাকে আমরা এ ধরছিলাম, এ ইন্টু এই যে এই মানটা এখানে বসছে, আর এ বির জায়গায় এই যে মাইনাস বি এখানে এ বি বসছে। তো এটাকে যোগ আমরা যদি সাজায় লিখি তাহলে আবার এভাবে লেখা যায়, ঠিক আছে। এইটা আবার দেখো এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, যে A square plus A B plus B square সমান সমান তিন। তো এখানে আমরা এটাকে তিন ধরতে পারি, আর এটা যেরকম ছিল এটা আমরা সেমই রাখলাম। তাইলে আমরা পাইছিলাম কি এইটা সমান সমান কিন্তু আমরা এই যে এইটা পাইছি, ঠিক আছে। ফলে এইটার মান ছিল তিন, এই যে তিন এখানে বসাইলাম, আর এইটার মান ছিল আবার পাইছি এখানে পাইছি তিন, তো এখানে তিনটা বসাইলাম সমান সমান দিয়া, ঠিক আছে। আর এই যে A two minus A square minus A B plus B square, এটা যেহেতু কোনো মান পাই না তো এটা এভাবেই রাখলাম, ঠিক আছে। এখন যোগ বিয়োগ করি, এটাকে আমরা রেখে দিলাম, এই তিনকে আমরা এদিকে পাঠাই দিলাম, এই যে পাঠাই দেওয়ার ফলে এক আসলো, এই যেখানে আমরা এক পাইলাম। ফলে পাইলাম কি, এখন যে দেখা যাচ্ছে যে এই A square minus A B plus B square সমান সমান এক হয়। আবার এখানে দেখলাম কি এটা কিন্তু প্লাস চিহ্ন আর এটা হচ্ছে মাইনাস চিহ্ন, এই দুটোকে যদি আমরা যোগ করে দেই, যে এইটা এইটার সাথে যদি আমরা এইটা যোগ করি, এটা পাইছি আর কি, এটা বাদ দাও, এটা তো আমরা পাইছি, যোগ করি তাহলে এই যে পাওয়া যাচ্ছে যে এখানে A square plus A B plus B square সমান সমান তিন, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর এ স্কোয়ার এই যে এইটা এই যে এখানে আছে, সমান সমান ওয়ান, ঠিক আছে। এখন যোগ করে পাই, এই যোগ করলে হচ্ছে এ আর এ যোগ হবে টু এ টু, হ্যাঁ টু এ স্কোয়ার, আর এ বি আর এখানে এ বি মাইনাস যেহেতু আছে তাহলে এটা কাটাকাটি যাবে, আর এই যে B square plus B square যোগ হয়ে কত হবে, টু বি স্কোয়ার হবে আর কি, এখানে শর্ট করে লিখছে। আর তিন আর এক চার যোগ করলে এই চার হয়, তিন আর এক যোগ করলে চার হয়। তো এখান থেকে আমরা এ টু বি টুর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আট নম্বর অঙ্ক। তো এখানে বলছে প্রমাণ করতে হবে, হ্যাঁ এখানে এইটা থেকে এটা প্রমাণ করে দেখাইতে হবে। আমরা এটা তাহলে আগে নেই, এই যে এখানে এটা আগে নিছে, সিমিলারভাবে এইটুকু অংশটা আবার ভাঙাইছে, ভাঙায় এই যে একটা স্কোয়ার দিছে, এটাকে নিছে। তো এই অংশটাকে আমরা আবার এ ধরি, এই অংশটাকে আবার বি ধরি। তো বি ধরলে এই সূত্র অনুসারে আবার বসা ভাঙাও, এ স্কোয়ার প্লাস যে প্লাস বসছিল এই সূত্রটা বসছিল, সেগুলো মুছে দেই। এই যে এখানে যে A plus B A minus B, এই যে এখানে এই অংশটা, এই যে এই অংশ হচ্ছে এইটা, এটা বলে নাকি এটা পুরোটা নিয়ে কিন্তু এই অংশ, এইটার ভেতরে এটা বাদে এটা পুরোটা নিয়ে এই অংশ, এই যে এখানে এটা এই অংশ আসছে, আবার যোগ করে এই যে এ মাইনাস বি আসছে, যে যোগ ছিল যোগ, বি অংশ ছিল এইটা, তো এটা বি অংশ আসছে, ইন্টু এই যে ইন্টু দেওয়া আসছে, ভেতরে ব্র্যাকেটে এটা ছিল এই অংশ, এটা এই অংশ আসছে, আর এই যেটা বি, এই যে বিটা এখানে আসছে, ঠিক আছে। তো এটাকে আবার যোগ বিয়োগ করলে এই যে two A two two four A B আসে। অনুসিদ্ধান্ত চার এবং পাঁচ সূত্র দেওয়া আছে, এই দেখো অনুসিদ্ধান্ত চার পাঁচে কিন্তু এটা কিভাবে আসছে দেওয়া আছে। অনুসিদ্ধান্ত চারে এই যে এ বি সমান সমান থেকে, আর এটা পাঁচে কি ছিল, এই যে, ঠিক আছে, কিভাবে আসে সেখান থেকে দেখাইছে আর কি, টু এ টু কিভাবে আসতে পারে। এখান থেকে তুমি এটা গুণ করো তাহলে যে এটা পাবা এখান থেকে নিয়ে, ঠিক আছে, এখান থেকে যেটা এখানে দেখাই দিছে। অথবা তুমি যোগ বিয়োগ করলে তুমি সেই একই রাশিটা পাবা, যোগ বিয়োগটা করো, ঠিক আছে, এটাকে যোগ করো তাহলে কিন্তু ফোর বি পাওয়া যাবে। যোগ আর বিয়োগ করলে A plus B whole square plus A minus B whole square যোগ করলে এই two A square plus two B square পাবা, এটাকে কমন নিলে এই টুটা আসে, ঠিক আছে। আর এইটাকে যদি গুণ করো A plus B whole square minus যদি দাও, আগেটা ছিল প্লাস, এখন মাইনাস দিলে সেক্ষেত্রে ইন ফোর এ বি হবে, এই যে এইটুকু অংশের অংশ হচ্ছে ফোর এ বি, ঠিক আছে। আর এই অংশটা হচ্ছে এই two A square plus B square, two into A square plus B square. আচ্ছা, এটা আবার যদি গুণ করি, এই যে দুইয়ের সাথে চার গুণ করলে আট, এইট এ বি আর এ স্কোয়ার বি স্কোয়ার যেটা আছে এভাবে থাকবে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে। নয় নাম্বারটা আমরা আসি, এখানে মান দেওয়া আছে এ বি সি সমান সমান fifteen, A square plus B square plus C square সমান সমান এইটটি থ্রি। এ বি সির মান বের করতে বলছে। প্রথম পদ্ধতিতে যেটা কীভাবে করতে পারি সেটা হচ্ছে যে এই যে এটা আছে এটাকে আমরা দুই দিয়ে গুণ করে নিতে পারি। দুই দিয়ে গুণ করে নিলে সূত্র পড়ে যায় আর সুন্দর করে। সূত্র আমরা কিন্তু পড়ছি, সূত্র কিন্তু এখানে আছে। এখন দেখাইতে গেলে এই যে এখানে কিন্তু একটা সূত্র ছিল, হ্যাঁ, এটা এই যে বড় সূত্রটা ছিল, এটা আমরা দেখছিলাম কিন্তু পাঁচ নম্বর সূত্র প্রয়োগ করা, ঠিক আছে। এই যে A minus B minus C, এটা হচ্ছে A plus B plus C, সূত্রটা ছিল যে ক যেটা ছিল এটা এই যেটা পাইছে, ঠিক আছে। তো এই যে সরি এই যে এইটা ছিল, আমরা এইটা পড়ছিলাম আগে, এখান থেকে তুমি এটা ইজিলি বের করতে পারবা। Two A two B C এটা আছে সূত্র, যে এইটা পাঁচ নাম্বার সূত্রটা, ঠিক আছে। এই সূত্রটা তুমি যদি এখানে প্রয়োগ করো তাহলে নয় নাম্বার অঙ্কটাও ইজিলি সলভ হয়ে যাবে। এই যে এটা আছে টু বি সি সমান সমান A plus B plus C whole square minus A square plus B square minus C square. এখন এখানে মান দেওয়াই আছে, এগুলো বসায় দিলা, সূত্রটা প্রয়োগ করলেই হয়ে যাচ্ছে। অথবা তুমি ভাঙায়ও করতে পা, এই যে এটা দেওয়া আছে আর একটা বিকল্প পদ্ধতি, একই নিয়মে সূত্র একটাই, সূত্রটা এটা ডাইরেক্ট সূত্র ধরে করছে, ঠিক আছে, ওইটা ডাইরেক্ট সূত্র না ধরে ভাঙানোটা নিয়ে অংশটা নিয়ে করছে। যে পাঁচ নম্বর সূত্রটা তুমি দেখো, এই যে সূত্র কোথায় ছিল পাঁচ নম্বরটা, এই যেটা A plus B plus C square সমান সমান A square plus B square plus C square, তুমি এখানে একটা ব্র্যাকেট ইউজ করলা, হয়ে গেল, ব্র্যাকেট ইউজ করলা। আর এটাকে যে এটা একটা ব্র্যাকেট নিলা, এই যে এই যে এটা সামনে একটু দুই কমন নিলা, তাইলে হয়ে গেল, এই অংশটা পাঠাই দিলা, সূত্র পড়ে গেল। আচ্ছা, এই যে এটা অনুসিদ্ধান্ত আট, ঠিক আছে, এটা যদি তুমি প্রয়োগ করো তাইলে হয়ে যাচ্ছে। তো নয় গেল, দশ নাম্বার অঙ্কটা দেখি আমরা। এখানে আছে A plus B plus C two R A B plus B plus C সমান সমান ওয়ান। এখানে এই সূত্রটা যেটা দিছে, এটাকে আমরা ভাঙাই ফার্স্টে, এর মান কত হবে, যেহেতু স্কোয়ারের সূত্র দেওয়া আছে সূত্রটাকে করে ফেলাই, সূত্রটা ফেলাইলে এরকমভাবে ভাঙানো হইলো। ফার্স্টে এ স্কোয়ার, এই A square plus two A B plus B square, যেটা এটা ভাঙাইছে, এটারে ভাঙায় এটা করছে, এটা সিটারে ভাঙায় এটা করছে। তো এটা এবার যোগ বিয়োগ করলে দেখা যায় A square plus B square plus C square আসে, আর টু এ বি, এই যে টু বি সি আর টু সি এ আসে, এই যে আসছে A plus A square plus B square plus C square, এটাও আসে। এছাড়া এটা বলতে পারছো টু এ স্কোয়ার লিখলে কি সমস্যা, ওই যে সূত্র করার জন্য এটা করে আর কি।
এই দেখছো, এখন এই যে এইটাকে একটা সূত্রে ধরে নিতে পারছে। এই পুরোটা অংশ নিয়ে কি হয়, সূত্র হয় না, এটা আছে, এই সূত্রটা এই যে এখানে ফালাইছে আর এইটারে ভাঙায় নিছে। এই দুইটা অংশ নিয়ে কিন্তু ভালো করে বুঝো, এটা মুইছা দেই। এই পুরাটা অংশ নিয়ে কিন্তু একটা সূত্র যে এইটা ফলাইছে, A plus B plus C whole square. আর এই যে এইটা আসিল এইটা কিন্তু অনুসিদ্ধান্তের একই জিনিস। তুমি এটাতে সমান সমান এটা লিখতে পারো, এখন এটা রাইখা তুমি যেটা বিয়োগ করে পাঠিয়ে দাও, এটা একই জিনিস। এই যে অনুসিদ্ধান্ত, এই যে পাঁচ নাম্বার সূত্রটা ভালো করে বুঝলে বুঝতে পারবা। এই যে এইটা করছে এ প্লাস বি, আচ্ছা মুছি, সূত্র যে এইটা থেকে সুন্দর করে এটা লেখা যায়। আবার এটাও লেখা যায় যে এই যে এইটাকে আমি ব্র্যাকেটে ফালাই, হ্যাঁ, আর এটাকে একটা ব্র্যাকেটে ফালাই। এখন এইটাকে যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়, এই যে এইটা হয়, এই যে এখানে এবিসি ছিল, এই যে মাইনাস টু বিসি, যে এইটাই এখানে লেখছে সুন্দর করে দেখো দশ নাম্বার। এই কারণে কিন্তু আগে অনুসিদ্ধান্তগুলো আমরা খুব ভালো করে আলোচনা করছি। দেখছো মাইনাস টু এ বি চলে আসছে, ঠিক আছে। তাহলে মান বসাই দিবা, উত্তর অঙ্ক হয়ে যাবে। সূত্রটা মুখস্থ করা জরুরি, এই কারণে আমরা ক্লাসে দুই তিনটা ক্লাস নিছি, শুধুমাত্র সূত্র এবং অন্যান্য জিনিস আলোচনা করা হয়েছে। তিন নম্বর ক্লাসটা খুব বেশি সূত্র নিয়ে আলোচনা করা হয় নাই, এক আর দুই সুন্দরভাবে সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এই যে লাস্টের একটা দুইটাই বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, ঠিক আছে। দেওয়া আছে এটাকে ধরে এটা আমরা এ, এটা ধরে বি, তো কীভাবে আসে প্রদত্ত রাশি হচ্ছে কোনটা, বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো দুইটাকে। এটা তাহলে আমি যখন এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে একসাথে করলে কি হয়, এ বি হয়ে যায় না, হয়ে গেছে। তাহলে এই বি সমান সূত্রটা কি ছিল আমাদের, এখানে অনুসিদ্ধান্ত আছে, দেখলে এগুলা ইজিলি বুঝতে পারবে যে দেওয়া আছে সিদ্ধান্ত, দেখছো ছয়, এ বি সমান সমান এ প্লাস বি। এগুলো কিন্তু কীভাবে এই যে এ বিতে কীভাবে আসছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করছি, A plus B whole square দিয়েই আর A minus B whole square দিয়েই। তো যারা ক্লাসটা দেখো নাই আগে ক্লাসটা ভালো করে দেখে নিবা। তো এই যে সূত্রটা বসলো, সূত্র বসাইলে আমরা এখন আবার এই যে মানগুলো যেটা ছিল এ এর মান যেটা ধরছিলাম এটা এটা বসাই দিলাম, বসাই দিলে বি এর জায়গায় বি এর মান বসাই দিলাম, ঠিক আছে। এরকমভাবে সূত্র অনুসারে সেমভাবে মানগুলো বসাই, মানগুলো বসালে যোগ বিয়োগ করি, যেমন টু এক্সের সাথে ফোর এক্স যোগ হলে সিক্স এক্স হয়, ঠিক আছে। থ্রি ওয়াই আর মাইনাস ফাইভ ওয়াই হলে মাইনাস টু ওয়াই হয়, যোগ বিয়োগ করলে এই যে এইটুক পাওয়া যাবে। এরপরে আবার এটাকে আমরা কমন নিতে পারি, দুই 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 সবগুলোতে দুই আছে, দুই কমন নিতে পারি আমরা, ঠিক আছে। এই যে দুই, এই যে এখানে দেখছো দুই, ঠিক আছে, দুই কমন নিলে দুই কাটাকাটি করে যায়, ঠিক আছে। আবার এখানে দুই কমন নেওয়া যায়, এই যে দুই কমন নিয়ে ফোর ওয়াই আর এই যে এখানে এক্স আসছে, এই কমন নিলাম আমরা, এই দুই দুই কাটা যায়, লেখা যায় হচ্ছে তোমার যে এটা লেখা যায়, এই স্কোয়ার আছে, এখন তুমি বলতো স্যার স্কোয়ার ভিতরে কাটা দিলেন কীভাবে? কারণ এখানেও বর্গমূল হবে, এখানেও সরি বর্গমূল না, এখানেও বর্গ হবে, এখানেও বর্গ হবে, বর্গটা ফোরই হবে, তো ইজিলি এটা কাটা যায়। তো এক্ষেত্রে আমরা three x minus y whole square minus four y minus x square সুন্দর মতো এটা কি বলছিল, দুইটা বর্গের বিয়োগফল, এই যে এখানে একটা বর্গ আছে, এখানে একটা বর্গ আছে, এই দুটো বর্গের বিয়োগফল আমরা পাই পাই গেলাম সুন্দর করে, দেখতে পাচ্ছ সমান সমান। সুতরাং two x minus three y into four x minus five ওয়াইকে এই যে এইভাবে বর্গরূপে প্রকাশ করা যায়। ঠিক আছে, আজকে উদাহরণ করা শেষ হয়ে গেল। আমরা নেক্সট ক্লাসে তিন দশমিক একের যেগুলো গুরুত্বপূর্ণ আছে, যেগুলো অঙ্ক করলে তুমি বাকি অঙ্কগুলো নিজে নিজেই করতে পারবা, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমরা ওই দিন ক্লাসের সমস্ত কিছু করায় দেওয়া হবে এবং ওই ক্লাসটা অনেকটু বড় হবে। আর যারা এখনও এগুলো কেউ বুঝতে যদি না পারো তাহলে আগের ক্লাসের সূত্রগুলো একটু দেখে নিও, করতে পারবো আশা করি। সবাই ভালো থাকবা।